নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন, কারণ চাকরি সম্বন্ধিত যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Public Service Commission West Bengal, indicative advertisement number দেখতে পাচ্ছেন চব্বিশ স্ল্যাশ দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো এখানে আপনাদের কী পোস্টে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন এখানে অন স্ক্রিনে। Name of the post development officer, ঠিক আছে, handloom in the Directorate of Textiles Handloom etcetera Division under the Micro Small and Medium Enterprises and Textile Department, Government of West Bengal, ঠিক আছে। এখানে কিন্তু নিয়োগ করা হবে। তো এটা কিন্তু একটা শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, ঠিক আছে। ফুল নোটিশ প্রকাশিত হলে এখানে কী কী আপনারা ডিটেলস পাবেন, ভ্যাকান্সিস কত থাকবে, ঠিক আছে, তারপর অনলাইন ফি কত থাকবে, আবেদনের যে ক্লোজিং ডেট সেটা কবে কবে থাকবে, ঠিক আছে, এবং আরও সমস্ত ডিটেলস থাকবে, যে আপনাদের যোগ্যতা, বেতন, বয়স সমস্ত কিছু কিন্তু সেখানে দেওয়া থাকবে ফুল নোটিফিকেশানে, ঠিক আছে। তো আমি ভিডিও করে অবশ্যই জানিয়ে দেবো যখনই ফুল নোটিশ প্রকাশিত হয়ে যাবে। যেটা দেখতে পাচ্ছেন আজকেই কিন্তু প্রকাশিত হয়েছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশে, ঠিক আছে। তো বন্ধুরা, এটাই আপডেট দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর অবশ্যই এই চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব অনেকটা আনন্দিত করে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করার জন্য। তো বন্ধুদের মাঝে ভিডিওটিকে অবশ্যই শেয়ার শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।